পক্ষের যে দফায় দফায় সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, দর্শক এটি কিন্তু চলছে।
দেশটা শান্ত ছিল, এই অশান্ত সৃষ্টি করতে সেনাবাহিনীর পুলিশ, এর স্বৈরাচার দালাল এখনো আছে, যাদের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সব আমরা বুঝি এটা।
পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল। আজকে সিটি কলেজের শিক্ষার্থীরা মারতো, আমরা মেনে নিতাম। সেনাবাহিনী কেন আমাদেরকে মারলো, আমরা এটা মেনে নিতে পারবো না।
এটা গ্যামজামটা হচ্ছে আমাদের সিটি কলেজের আমার ঢাকা কলেজের বাসটা শান্তভাবে আসতেছিল, সিটি কলেজ ছেলেরা হামলা করছে। সেই হামলার জের ধরে প্রথমে আমাদের ঢাকা কলেজের ইন্টার লেভেলে আর আমাদের সিটি কলেজ ইন্টার লেভেলে তর্কতর্ক হয়েছে। তারপরে আমাদের ছাত্রদের আহত করছে, যখন আহত করছে হয়তো সাহায্য করার জন্য আমাদের অনার্স লেভেল ছেলেগুলো আছে শান্তভাবে। এই শান্ত পরিবেশকে সেনাবাহিনী উস্কে দিয়ে আমাদের টিয়ারশেল মারতে মারতে আমাদের ক্যাম্পাসে আসে, ক্যাম্পাসে গেট ভেঙে ক্যাম্পাসের ভিতরে টিয়ারশেল মারছে এবং দুইজন টিচার অসুস্থ হয়ে গেছে। আমাদের ঢাকা কলেজ ঐতিহ্যবাহী কলেজ, 184 বছর, আজকে আমাদের কলেজ প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের কলেজ বাস ভাঙবে কেন?
প্রথমে বলতে গেলে আমাদের ঢাকা কলেজের একটা বাস ভাঙছে, ইভেন আমাদের ঢাকা কলেজে অনেক শিক্ষার্থী আহত করছে। কয়েকটা শিক্ষার্থী, আমি তাদের নাম বলতে পারতেছি না, ঢাকা মেডিকেলে এখন ভর্তি আছে। সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এখানে অধিকাংশ ছিল। সিটি কলেজকে মদত দিয়েছে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা পূর্ব শত্রুতা দূরে। একটাই কারণ, আমরা 183তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি ঢাকা কলেজে। আজকে শিক্ষামন্ত্রী মহোদয় আসছিল, কালকে আমরা অনুষ্ঠান পালন করতে যাচ্ছি। এই আমাদের স্বাভাবিক একটা অনুষ্ঠানকে তারা নেস্তাত করার জন্য তারা ষড়যন্ত্র করছে। শুধু তাই না, সেনাবাহিনী তাদের পক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে cocktail, tear gas, sound grenade নিক্ষেপ করছে। আপনারা জানেন আমাদের ঢাকা কলেজের গেট ভেঙে ফেলছে এবং লাঠি দিয়ে বেদম মারধর করছে আমার চোখের সামনে, যান বাঁচিয়ে রাখতে পারে নাই। এই সেনাবাহিনী কেন এরকম করলো? তারা পেতাত্তা, ওই ফেসি সরকারের দালাল, নিশ্চিত তারা দালাল। আমরা তার জবাব ছাড়া এখান থেকে যাব না।
আজকে আমাদের এই জন্মবার্ষিকী উদযাপন করার পরে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বক্তব্য রাখার পরে আমাদের আনুষ্ঠানিকতা শেষ করার পরে আমাদের জুনিয়ররা বাসে করে চলে যাচ্ছিল তাদের গন্তব্যস্থানে বা বাসায়। যাওয়ার পরে সায়েন্স ল্যাব এবং সিটি কলেজের সামনে থেকে সিটি কলেজের ছাত্রলীগের উস্কানিতে এবং ছাত্রলীগের দোসরেরা তারা আমাদেরকে শিক্ষার্থীদের আটকায়, আটকে বেধড়ক মারধর করে। আমাদের জুনিয়রদের দুজনের চোখের অবস্থা খুব আশঙ্কাজনক এবং বাস ভাঙচুর করেছে। এইটা তাদের পুরো পরিকল্পিত। এখানে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কোনো রকম দোষ নাই, কারণ ঢাকা কলেজের শিক্ষার্থীরা শান্তিপ্রিয়, তারা কখনো কারোর সঙ্গে আগে থেকে ঝামেলা করে না। যারা ঝামেলা তারা পায়ে পাড়া দিয়ে ঝামেলা করতে আসে তাদেরকে প্রতিহত করে। এবং আজকে যে সিটি কলেজ, যে ঢাকা কলেজের জন্মবার্ষিকীকে একটা বিতর্কিত করার জন্য যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা মনে করে বা আমরা মনে করি তাদের গেট এবং তাদের যে ঢাকা সিটি কলেজ লেখা যে ব্যানার রয়েছে, ব্যানার খুলে আজকে আমাদের মেন ফটকের সামনে, মেন গেটের সামনে আমরা জন্মবার্ষিকী উদযাপন করব।
আপনাদের ঢাকা কলেজের গেট ভাঙ্গা দেখলাম, অবস্থা কিভাবে হইল?
আজকে ঢাকা কলেজের গেট ভেঙেছে সেনাবাহিনী এবং পুলিশ।
এশিয়া উপমহাদেশের ভিতরে সর্বপ্রথম এই কলেজ ঢাকা কলেজ, আপনারা সবাই জানেন। সেই কলেজের ভিতরে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড মারার সাহস কেমনে হয়? সেই ক্যাম্পাসের গেট ভাঙার সাহস কেমনে পায় সেনাবাহিনী, এটা আমরা জানি না। আমাদের শিক্ষকদের গায়ে হাত উঠিয়েছে সেনাবাহিনী।
আমাদের ইন্টার লেভেলের ছেলেরা, ইন্টার লেভেলের ছেলে আমাদের তর্ক লাগে, স্বাভাবিক তর্ক লাগে। এই তর্কটা আজ এখন দেখেন ইন্টার লেভেলের ছাত্র নাই, কিন্তু অনার্স লেভেল চলে গেছে, যেটা রাজনৈতিকভাবে চলে গেছে। এটাকে সমাধান করা মানে সেনাবাহিনী তো সম্ভব না। ঢাকা কলেজ মাথা নিচু করে না কারো কাছে, সবসময় উঁচু করে থাকে। এই আন্দোলনে 5 আগস্টে সর্বোচ্চ আন্দোলন করছে, সারা ঢাকায় চলে গেছে। সেই আন্দোলনকে সেনাবাহিনী বিতর্ক করতে চেষ্টা করছে, বিতর্ক করতে দেশটা স্বাভাবিক ছিল। এই রায় ইচ্ছাকৃতভাবে করছে, এটা ইচ্ছাকৃতভাবে আন্দোলনটা বিস্তারিত করতেছে। এখন দেখেন সারা ঢাকা বন্ধ, সারা ঢাকা বন্ধ, ঢাকার প্রাণকেন্দ্র বন্ধ থাকলে ঢাকা বন্ধ থাকবে, এরা এই চিন্তা করতেছে। এই আন্দোলন কয়েকদিন চলবে, কয়েকদিন চলবে। কেননা আজকে ঢাকা কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের হামলা হবে কেন, কেন হবে? এর প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই আমরা।